Winner winner winner. আসো মাম্মা, একটা পাল্লা হয়ে যাক। লাগা রেস সমান সমান। আমার তো টোল দিতে অনেক সময় লাগবো। হবে নাকি? হবে একটা। ওকে দেখি, আমার তো টোলে অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে কি করা যায়? রেল তো চলে গেছে অলরেডি মানে পদ্মা সেতুর গোড়ায়, কিন্তু কিন্তু ওর সাথে পারবো কি না। ও ভাই, ট্রেনের সাথে রেস হয়ে যাবে, আসেন। আমার তো মনে হয় পদ্মা সেতুর অলরেডি বেশ কয়েকটা পিলার পালা গেছে। এই এই ভাই, এই আফা, একটু তাড়াতাড়ি দেন না রে। ভাই একশো টাকা একটু রেডি করেন। যত ঝামেলা তাড়াতাড়ি সময়। আর ভাই, আর সাথে আছে ইয়ামাহা বি থ্রি। কত দূর গেছে আমি জানি না, মেবি মাঝপথে চলে গেছে। এতটা গ্যাপ পারবো কি জানি না। আর ওয়ান ফাইভ তো কোনো খবর নাই, কই আছে? এত সম্ভব হবে কিনা জানি না, তবে চেষ্টা চলছে অনর্গল। ট্রেনটা আমাদের অনেকটা সামনে এগিয়ে গেছে শুধু টোল দেওয়ার কারণে। আমি জানি না পদ্মা সেতুর ভিতর দিয়ে ট্রেন কতটা স্পিডে চলাচল করে। এটা কি আমাদের একটা বোকামি হয়ে গেল কিনা জানি না, তবে এই রিস্কটা একটু বেশি নিয়ে ফেললাম। জীবনের সবচেয়ে বড় ঝুঁকি। আমার হাতে আরো পিক আপ থাকা সত্ত্বেও কিন্তু আমি দিচ্ছি না, কারণ ওটা অতিরিক্ত ঝুঁকি হয়ে যাবে। আমি আমার নিজের কন্ট্রোল হাতে রেখেই আমি চালিয়ে যাচ্ছি, যদিও না পাই আমার সমস্যা নাই, তবে নিজের সেফ আগে। ও ওই ট্রেন কাছাকাছি কাছাকাছি, তবে আমার মনে হয় টোলের আগে আগে ক্রস করতে পারবো। তো দর্শক, ট্রেন কিন্তু আমার কিছুটা আগিয়ে আসছে, তবে আমি পদ্মা সেতুর টোল যদি ওর আগে পার হতে পারি তাহলে কিন্তু I am winner, I am winner. এখন পর্যন্ত ট্রেন আমার আগে আছে, তবে জানি না। ও শিট, ও শিট, ক্রস একটুর জন্য, একটুর জন্য দর্শক, একটুর জন্য। তবে আমার টোলের সময়টা অনেক বেশি চলে গেছে। আমি এখন নাওডুবা চলে যাচ্ছি, Nauduba, yes yes, crossing same to same Nauduba. Maybe okay আমি ক্রস করতে পারবো। হ্যাঁ, নাওডুবা বাস স্ট্যান্ডে। ওকে, উইনার উইনার। তবে আমি কিন্তু আমার গতির লিমিট রেখেই আমি ওকে ক্রস করলাম। ওই যে ট্রেন, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওই যে ট্রেন, ওই যে ট্রেন এখন অনেকটা দূরে। Winner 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 winner.
Yes, bye bye viewers. তবে আমি যেটা বলি, আপনারা কেউ উইনার উইনার
ওর সাথে রেস হলো রেস, পদ্মা সেতুর ওই পার থেকে আর আমি সেম টু সেম, আমি উইনার।
তবে এই বোকামি কেউ করবেন না। যদিও আমি আমার স্পিড লিমিট রেখে আমি বাইক রাইড করছি, তবুও সতর্কবার্তা, আপনারা এটা করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.